হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকে আমরা শুরু করব নবম শ্রেণীর ইতিহাসের দ্বিতীয় অধ্যায়ের 1 নম্বরের প্রশ্ন উত্তরগুলো, মানে 1 মার্কের প্রশ্ন উত্তরগুলো। এর আগে আমরা ভিডিওতে প্রথম অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো 1, 2 ও 4 ও 8 মার্কের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করেছি। যারা যারা এখন পর্যন্ত দেখোনি সেগুলো তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক আজকের 1 মার্কের প্রশ্ন উত্তরগুলো। তো এই আলোচনা করার পূর্বে আমি অবশ্যই তোমাদের অনুরোধ করব, যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন, নেপোলিয়ন বোনাপার্ট কবে কোথায় জন্মগ্রহণ করেন? 1769 খ্রিস্টাব্দের 15 আগস্ট ইতালির ভূমধ্যসাগরের কর্সিকা দ্বীপের আজাক্সিও শহরে। 2, নেপোলিয়ন পিতা ও মাতার নাম কি ছিল? পিতার নাম ছিল চার্লস বোনাপার্ট ও মাতার নাম ছিল লেটিজিয়া। 3, নেপোলিয়নের ডাক নাম কি ছিল? নাবোলিও। 4, নেপোলিয়ন কবে ইংল্যান্ডের কাছ থেকে তুলো বন্দর পুনরুদ্ধার করে? 1793 খ্রিস্টাব্দে। 5, নেপোলিয়নের স্ত্রী কে ছিলেন? নেপোলিয়ন প্রথম স্ত্রী ছিল জোসেফাইন ও দ্বিতীয় স্ত্রী ছিলেন অস্ট্রিয়ার রাজকন্যা মারিয়া লুইস। 6, ফ্রান্সের বিরুদ্ধে প্রথম শক্তিজোট কবে গড়ে ওঠে? 1793 খ্রিস্টাব্দে। 7, অ্যামিয়েন্সের সন্ধি কবে কাদের মধ্যে হয়? 1802 খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে। 8, কবে কাদের মধ্যে ট্রাফালগার যুদ্ধ হয়? 1805 খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে। 9, পিরামিডের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? 1798 খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে। 10, কবে কাদের মধ্যে নীল নদের যুদ্ধ হয়? 1758 খ্রিস্টাব্দে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে। 11, ফ্রান্সের বিরুদ্ধে দ্বিতীয় শক্তিজোট কবে গড়ে ওঠে? 1798 খ্রিস্টাব্দে। 12, মিশরের নায়ক কাকে বলা হয়? নেপোলিয়নকে। 13, ফ্রান্সে কবে ডাইরেক্টরি শাসন অবসান ঘটে? 1799 খ্রিস্টাব্দ 9 নভেম্বর। 14, ফ্রান্সে কবে কনসুলেটের শাসন ব্যবস্থা চালু হয়? 1799। 15, কনসুলেটের শাসন ব্যবস্থায় প্রধান কনসাল কে ছিলেন? নেপোলিয়ন। 16, অষ্টম বর্ষের সংবিধান বা কনসুলেটের সংবিধানের রচয়িতাকে? অ্যাবাসিয়াস। 17, নেপোলিয়ন কবে ফরাসি জাতির সম্রাট উপাধি ধারণ করেন? 1804 খ্রিস্টাব্দে। 18, মুকুটধারী জ্যাকোবিন কাকে বলা হয়? নেপোলিয়নকে। 19, নেপোলিয়ন সমগ্র ফ্রান্সকে কয়টি প্রদেশ বা ডিপার্টমেন্টে বিভক্ত করে? 83টি প্রদেশে। 20, ব্যাংক অফ ফ্রান্স কবে প্রতিষ্ঠিত হয়? 1800 খ্রিস্টাব্দে। 21, ইউনিভার্সিটি অফ ফ্রান্স কবে প্রতিষ্ঠিত হয়? 1808 খ্রিস্টাব্দে। 22, ধর্মীয় অংশ বা কনকর্ডাট চুক্তি কবে কাদের মধ্যে হয়? 1801 খ্রিস্টাব্দে নেপোলিয়ন ও পোপ সপ্তম পয়াসের মধ্যে। 23, কে কবে কোড নেপোলিয়ন চালু করে? নেপোলিয়ন 1804 খ্রিস্টাব্দে। 24, কোড নেপোলিয়ন কয়টি আইনের ধারা ছিল? 2287টি। 25, কোড নেপোলিয়ন কয়টি ভাবে বিভক্ত ছিল? কি কি? কোড নেপোলিয়ন তিনটি ভাবে বিভক্ত ছিল: দেওয়ানি বিধি, ফৌজদারি বিধি ও বাণিজ্যিক বিধি। 26, নেপোলিয়ন নামক গ্রন্থটিকে লেখেন? জর্জ লেফেভর। 27, ফরাসি সমাজে বাইবেল কাকে বলে? কোড নেপোলিয়নকে। 28, কাকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলে অভিহিত করা হয়? নেপোলিয়নকে। 29, কোড নেপোলিয়ন বর্তমানে কোন কোন দেশে প্রচলিত আছে? বেলজিয়াম ও লুক্সেমবার্গে। লাইসি কি? ফ্রান্সে নেপোলিয়ন কর্তৃক প্রতিষ্ঠিত উচ্চ আবাসিক বিদ্যালয়কে লাইসি বলা হতো।
31, নেপোলিয়ন ফ্রান্সে কয়টি লাইসি বিদ্যালয় প্রতিষ্ঠা করে? 29টি। 32, লিজিয়ন অফ অনার কি? নেপোলিয়ন তার দক্ষ রাজকর্মচারীদের উৎসাহিত করার জন্য এক বিশেষ রাষ্ট্রীয় সম্মানের ব্যবস্থা করেন, যাকে লিজিয়ন অফ অনার বলা হয়। 33, কোন সময়কে নেপোলিয়নের যুগ বলা হয়? 1799 থেকে 1814 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে। 34, নেপোলিয়নের আত্মজীবনীর নাম কি ছিল? Napoleonic legend. 35, আধুনিক যুগের সিজার কাকে বলা হয়? নেপোলিয়নকে। 36, কে কবে কনফেডারেশন অব the Rhine গঠন করেন? 1806 খ্রিস্টাব্দে নেপোলিয়ন। 37, আধুনিক জার্মান জাতীয়তাবাদের স্রষ্টা কাকে বলা হয়? নেপোলিয়নকে। 38, ইতালির জাতীয়তাবাদের জনক কাকে বলা হয়? নেপোলিয়নকে। 39, কে কবে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা ঘোষণা করে? 806 খ্রিস্টাব্দে নেপোলিয়ন। 40, সমুদ্র রানী কাকে বলা হয়? ইংল্যান্ডকে। 41, মহাদেশীয় অপরাধ ব্যবস্থা কার্যকরী করতে নেপোলিয়ন কোন কোন ডিগ্রি জারি করে? 806 খ্রিস্টাব্দে বার্লিন, 807 খ্রিস্টাব্দে মিলান, এরপর ওয়ারস ও ফন্টেনব্লু ডিগ্রি জারি করেন। 42, নেপোলিয়নের বিরুদ্ধে ইউরোপীয় রাষ্ট্রগুলি তৃতীয় শক্তি জোট কবে গঠিত হয়? 805 খ্রিস্টাব্দে। 43, নেপোলিয়নের বিরুদ্ধে চতুর্থ শক্তি জোট কবে গঠিত হয়? 813 খ্রিস্টাব্দে। 44, স্পেনের সিংহাসনে নেপোলিয়ন কাকে বসান? নেপোলিয়নের ভাই জোসেফকে। 45, পেনিনসুলার বা উপদ্বীপের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? 808 খ্রিস্টাব্দে স্পেন ও পর্তুগালের মিলিত বাহিনীর সঙ্গে নেপোলিয়নের। 46, নেপোলিয়ন কবে রাশিয়া আক্রমণ করে? 812। 47, ওয়ার অ্যান্ড পিস গ্রন্থের লেখককে? লিও টলস্টয়। 48, বোরোডিনের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? 812 খ্রিস্টাব্দে নেপোলিয়ন ও রাশিয়ার মধ্যে। 49, নেপোলিয়নের সেনাবাহিনী রাশিয়া অভিযান করলে কোন জ্বরের প্রকোপ দেখা দেয়? টাইফাস। 50, নেপোলিয়নের গ্র্যান্ড আর্মি কোন অভিযানে ধ্বংসপ্রাপ্ত হয়? রাশিয়া অভিযানে। 51, লিপজিগের যুদ্ধ বা জাতীয় যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? 813 খ্রিস্টাব্দে ইউরোপের চতুর্থ শক্তি জোট ও নেপোলিয়নের মধ্যে। 52, জাতীয় যুদ্ধ পরাজয়ের পর নেপোলিয়নকে কোথায় নির্বাসন করা হয়? ভূমধ্যসাগর এলবা দ্বীপে। 53, কবে কাদের মধ্যে ওয়াটারলুর যুদ্ধ হয়? 815 খ্রিস্টাব্দে নেপোলিয়ন বোনাপার্ট ও ইউরোপের সম্মিলিত শক্তিবর্গের মধ্যে ওয়াটারলুর যুদ্ধ হয়। 54, ওয়াটারলুর যুদ্ধে নেপোলিয়ন পরাজয়ের পর তাকে কোথায় নির্বাসন করা হয়? আটলান্টিক মহাসাগরে সেন্ট হেলেনা দ্বীপে। কবে কোথায় নেপোলিয়ন মৃত্যু হয়? 821 খ্রিস্টাব্দে সেন্ট হেলেনা দ্বীপে। 56, কোথায় সিজালপাইন প্রজাতন্ত্র গঠিত হয়েছিল? ইতালিতে। 57, নীলনদের যুদ্ধে ইংরেজ সেনাপতি কে ছিলেন? নেলসন। 58, ক্যাম্পো ফর্মিও সন্ধি কবে কাদের মধ্যে হয়? 1797 খ্রিস্টাব্দে অস্ট্রিয়া ও ফ্রান্সের মধ্যে। 59, টিলিজিটি সন্ধি কবে কাদের মধ্যে হয়? 807 খ্রিস্টাব্দে ফ্রান্স ও রাশিয়ার মধ্যে। 60, কাকে ফরাসি বিপ্লবের অগ্নিময় তরবারি বলা হয়? নেপোলিয়নকে। তো এই ছিল তোমাদের দ্বিতীয় অধ্যায়ের এক মার্কের প্রশ্ন উত্তরগুলো। আশা করছি এই প্রশ্নগুলো করলে তোমাদের পরীক্ষাতে এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন আর তোমাদের বাকি থাকবে না। তো এইটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।